আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় এবং ছোট সম্পর্কে আজকের ভিডিওতে আমরা দেখব। যেমন আয়তনে সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রাম আর সবচেয়ে ছোট বিভাগ ময়মনসিংহ। আয়তনে সবচেয়ে বড় জেলা রাঙামাটি আর সবচেয়ে ছোট জেলা নারায়ণগঞ্জ। আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট বড় উপজেলা শ্যামনগর আর সবচেয়ে ছোট শায়েস্তাগঞ্জ। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় থানা শ্যামনগর আর আয়তনে সবচেয়ে ছোট থানা ওয়ারী থানা। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় city corporation Gazipur city corporation এবং আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট city corporation Sylhet city corporation. এই সিলেট সিটি কর্পোরেশনে কয়টি উপজেলা রয়েছে অবশ্যই জানিয়ে দিবেন। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন সাজেক ইউনিয়ন আর আয়তনে বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন হাজীপুর ইউনিয়ন।